ভিতরে বরকত দান করেন, হালাল পন্থায় চলার মতো তৌফিক দান করেন। রব্বুল আলামিন সমস্ত প্রকার অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত ফরমান, রব্বুল উপার্জন করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাত বাড়াইছে আল্লাহ, দাঁড়িয়ে পাকা দাদাদেরকে নিয়ে হাত বাড়াইছে রে আল্লাহ, হাজী সাহেবদেরকে নিয়ে হাত বাড়াইছে রে আল্লাহ। নামাজ পড়তে পারে না, প্রত্যেককে আপনি পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায়া দেন। রব্বুল আলামিন প্রত্যেকের মনের নেক বাসনাকে আপনি পূরণ করেন। রব্বুল আলামিন আমার সাথে যারা হাত তুলছে করেছে রে আল্লাহ আলামিন প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের টুকরা বানায়া দেন। রব্বুল আলামিন আর যারা জীবিত আছে প্রত্যেককে আপনি হায়াত দান করেন, নেক হায়াত দান করেন, হায়াতের ভিতরে বরকত দান করেন। রব্বুল আলামিন খাস করে রব্ব ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।